আচ্ছা, ফার্স্টে হচ্ছে আপনি কী করবেন, এই যে লিঙ্কটা দিন, লিঙ্কে আপনারা ক্লিক করবেন। হ্যাঁ, সবাই কিন্তু হচ্ছে আপনার 60 সেন্টে হচ্ছে $10 করে কিন্তু পাবেন আর কি। হ্যাঁ, আর এখানে খরচ খুবই কম। হ্যাঁ, দেখেন এই যে উইন আপ টু $10। হ্যাঁ, এই ফিউচার মিশন আর কি। এই যে উইন নাওতে আপনারা ক্লিক করবেন, দেন এইখানে হচ্ছে আপনাদের ট্রেড করতে হবে। তো আপনাদের হচ্ছে ডলার থাকলে এটা আগে হচ্ছে আপনারা ফিউচারে নিয়ে আসবেন। এই যে ডলার ধরুন সামান্য পরিমাণ থাকলেও হবে আর কি। আপনার জাস্ট এইখান থেকে হচ্ছে আপনার ট্রান্সফারে ক্লিক করবেন, করার পর আপনার ডলারটা যেখানে আছে আর কি, হ্যাঁ, এখানে হচ্ছে আপনার ডলারটা দেবেন আর কি, ইউএসডিটি এখানে সিলেক্ট করবেন। ওয়েট স্পটে আছে কিন্তু আমার, হ্যাঁ, আমি কিন্তু 27 সেন্ট কিন্তু হচ্ছে নিতেছি মাত্র, একদম খুবই কম আর কি। হ্যাঁ, তো আমরা এখানে ক্লিক করব, এখানে কিন্তু এস থাকবে, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। ওকে, সো অবশ্যই নিচে দেখবেন। হ্যাঁ, এখান থেকে এসে আপনারা কনফার্ম ট্রান্সফারে ক্লিক করবেন, এটা কিন্তু ফিউচারে কিন্তু আমার চলে গেছে আর কি। হ্যাঁ, দেন আমরা আবার ব্যাগে আসবো, এটাতে ক্লিক করবো আর কি। হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার ফ্রিতেও 10-20 সেন্ট পাইতে পারেন আর কি। এই যে এখানে ক্লিক করবেন। যাই হোক, আমরা আবার ফিউচারে আসবো, দেন এখানে ক্লিক করব। ক্লিক করবো, এই দেখেন আমার কিন্তু মাত্র হচ্ছে মানে 27 সেন্ট কিন্তু আমি নিচ্ছি আর কি এখানে। হ্যাঁ, ওকে, তারপর দেখেন আমি যদি হচ্ছে এই যে 5% যে আছে এটা আমি সর্বোচ্চ করে দেব। ওকে, এখানে তারা বলছে যে হচ্ছে $20 পরিমাণ হচ্ছে ট্রেড থাকতে হবে। তো আমি যদি এখানে আমি যদি ফুল করে দেই, ইথেরিয়াম থেকে ইউএসডিটি দিলাম, তারপরে দেখেন আমার কিন্তু এই 18 সেন্ট, এই যে কস্ট কিন্তু মাত্র 26 সেন্ট, এবং আমার কিন্তু ট্রেড কিন্তু হচ্ছে $29-এর। হ্যাঁ, আচ্ছা ভলিউম আর কি। তো দেন আমি এখানে হচ্ছে ক্লিক করবো লংয়ে। ওকে, ক্লিক করবো যে শুরু হয়েছে, এরপরে আমি ডাইরেক্ট ক্লোজ করে দেবো। হ্যাঁ, ডাইরেক্ট ক্লোজ, ক্লোজ করলে দেখেন আমার 24 সেন্ট মানে 30 সেন্ট মানে কাটছে আর কি আমার। তো দেন আমরা আবার এখান থেকে এই পোস্টে আবার যাব, যাওয়ার পরে দেখেন আমি ট্রেড জেন করলাম, হ্যাঁ, মিশন কিন্তু কমপ্লিট, এবং ক্লেম রেওয়ার্ডে আমি ক্লিক করব। ক্লিক করলেই দেখেন 30 মানে 60 সেন্ট কিন্তু আমি পেয়ে গেলাম। তো অবশ্যই সবাই এটা করে নেবেন, খুবই কম খরচ হবে আপনাদের। ধন্যবাদ।